তো দেবেন আজকের এই সমাবেশে যে आलमরা আছেন তারা দিবেন হই গেছে ইসলামী আন্দোলনের নেতৃত্ব ইনশাআল্লাহ নির্বাচনে বাক্স হবে একটা আপনি দেখেন এই আলোচনা কিন্তু সর্বত্রই আছে এর জন্য আমরা আলেম সমাজকে উদ্বুদ্ধ করে সকল জেল জুলুম নির্যাতন সব কিছুকে উপেক্ষা করে আমাদের দেশপ্রেমিক সেনা বাহিনী এ জাতির বিরুদ্ধে বন্দুক হাতে নিতে তারা অপারগতা প্রকাশ করেছেন গুলি করতে অপারগতা প্রকাশ করেছেন যার কারণে পালিয়ে যেতে বাধ্য হয়েছে সম্মানিত ওলামা একরাম এর আগে বাংলাদেশে যে পরিমাণ জুলুম নির্যাতন চালিয়েছে তারা শহীদ আমিরে জামাত মৌলানা মদিউর রহমান নিজামি সাহেবের মতো আল্লাহর অলি এরকম একটা দরবেশ লোককে তারা যেতে ঝুলিয়ে হত্যা করেছে চিন্তা করা যায় আপনি ভাবতে পারেন জিনিসটা জামাতের আমিরে জামাত সহ সাবেক আমিরে জামাত অধ্যাপক গোলাম আজম সহ এই দেশের ইসলামী আন্দোলনের প্রথম এক থেকে এগারো নাম্বার পর্যন্ত নেতাকে দুনিয়া থেকে সরাই দেওয়া হয়েছে দুনিয়ার ইতিহাসে অনেক নেতার ফাঁসি হয়েছে ইসলামী আন্দোলনের কারণে কিন্তু এইভাবে এক থেকে এগারো জন নেতাকে চিরদিনের জন্য দুনিয়া থেকে বিদায় করার ইতিহাস নেই সারা বাংলাদেশেই জুলুম নির্যাতন হয়েছে ক্রস ফায়ার দেওয়া হয়েছে গুলি করা হয়েছে গুম করা হয়েছে খুন করা হয়েছে চোখ তুলে নেওয়া হয়েছে হাত কেটে নেওয়া হয়েছে পা কেড়ে নেওয়া হয়েছে কিন্তু জামাত ইসলাম ছিল সবচেয়ে বড় মজলুম দল কিন্তু জামাতের একজন লোকও দেশ থেকে পালিয়ে যায় কিন্তু ওনারা কিন্তু পালিয়ে গেছেন একজন না সবাই পালাইছে সবাই পালাইছে বাংলাদেশ জামাত ইসলামী চট্টগ্রাম উত্তর জেলার উদ্যোগে উত্তর জেলার ওলামা বিভাগের উদ্যোগে আয়োজিত আজকের এই ওলামা এক সম্মেলনের জনাব সভাপতি উত্তর জেলা ওলামা মশায়ক কমিটির সম্মানিত সভাপতি অধ্যাপক বরহান উদ্দিন আজকের এই ওলামা মশায়ক সম্মেলনের অন্যতম বিশেষ অতিথি বাংলাদেশ জামাত ইসলামীর কেন্দ্রীয় কর্ম পরিষদের অন্যতম সদস্য ওলামা মাসাইক কমিটির সম্মানিত সদস্য সচিব বিশিষ্ট আলমী দিন শাইকুল হাদিস ডক্টর মাওলানা খলিলুর রহমান মাদানী আজকের এই সম্মেলনের অন্যতম বিশেষ অতিথি আমাদের শ্রদ্ধীয় নেতা চট্টগ্রাম মহানগরী জামাতের সংগ্রামী আমির জামাতের কেন্দ্রীয় কর্ম পরিষদের অন্যতম সদস্য সাবেক সংসদ সদস্য জননেতা জনাব শাহজাহান চৌধুরী মহানগরী জেলা উপজেলা নেতৃবৃন্দ জাতির রাহবার সম্মানিত শ্রদ্ধীয় ওলামা রহমতুল আল্লাহ তুক্রিয়া যিনি মেহরবানি করে এইভাবে খোলামেলা সম্মেলন করার জন্য যিনি আমাদেরকে সুযোগ করে দিয়েছেন সেই মহামনি দরবারে আমরা শুক্রিয়া আদায় করি আলহামদুলিল্লাহ আল্লাহ বিশেষভাবে শুক্রিয়া আদায় করা উচিত আমাদের পাঁচই আগস্টের আগে আমরা কি কোন সময় ভাবছি যে হাসিনা এইভাবে পালায় যাবে কোন কল্পনা করছে বাংলাদেশের মানুষ বলেন চার তারিখ তো বড় হত্যাকাণ্ড হলো সবচেয়ে বেশি মানুষ নিহত হয়েছে চৌঠা আগস্ট এটা ছিল তাদের চূড়ান্ত হামলা এরপরে কিন্তু তারা পরিপূর্ণভাবে সেনাবাহিনী নির্ভর হয়ে গিয়েছিলেন এবং আপনারা জানেন এটা ও আজকের আজকে রাজনৈতিক বক্তব্য দেওয়ার কোনো ইচ্ছা আগে থেকেই ছিল না চৌঠ আগস্টে তারা তাদের সর্বশেষ পরিকল্পনা নিয়ে যে পরিকল্পনার মূল ব্যক্তি ছিলেন সরকারের প্রধানমন্ত্রী সেখানে পুলিশ বিডিআর র্যাব এরপরে যুবলীগ ছাত্রলীগ সন্ত্রাস লীগ আওয়ামী লীগ মহিলা লীগ যা আছে সমস্ত লোকেরা সশস্ত্র অবস্থায় ছাত্র জনতার চার তারিখে ঝাঁপিয়ে পড়েছিল সারা দেশে কিন্তু আল্লাহর ছাত্র জনতার প্রতিরোধের মুখে আপনারা খেয়াল করে দেখছেন বাংলাদেশের কোথাও তারা দাঁড়াইতে পারে নাই গুলি করে মানুষ খুন করেছে ঠিকই কিন্তু তারা কোথাও টিকতে পারে নাই লাশের মিছিল যত লম্বা হয়েছে জনতার মিছিল তার চাই তার লম্বা হয়েছে যার কারণে কিন্তু তারা সব জায়গা থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে সর্বশেষ দিন ছিল পাঁচই আগস্ট যেদিন ছাত্র জনতা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা ঘোষণা দিয়েছিলেন ঢাকায় লং মার্চের যেখান থেকে গণভবন ঘেরাওয়ের একটা কর্মসূচি ছিল সর্বশেষ তাদের কিন্তু প্লান ছিল আর্মি যাবে কিন্তু আর্মির এই ফেসিবাদের কথা শোনেন নাই দেশপ্রেমিক সেনাবাহিনী এ জাতির বিরুদ্ধে বন্দুক হাতে নিতে তারা অপারগতা প্রকাশ করেছেন গুলি করতে অপারগতা প্রকাশ করেছেন যার কারণেই শেখ হাসিনা পালিয়ে যেতে বাধ্য হয়েছে সম্মানিত ওলামা একরাম এর আগে বাংলাদেশে যে পরিমাণ জুলুম নির্যাতন চালিয়েছে তারা শহীদ আমির জামাত মৌলানা মতিউর রহমান নিজামী সাহেবের মতো আল্লাহর অলি এরকম একটা দরবেশ লোককে তারা ফাঁসিয়ে ঝুলে হত্যা করেছে চিন্তা করা যায় ভাবতে পারেন জিনিসটা জামাতের আমিরে জামাত সহ সাবেক আমিরে জামাত অধ্যাপক গোলাম আজম সহ এই দেশের ইসলামী আন্দোলনের প্রথম এক থেকে এগারো নাম্বার পর্যন্ত নেতাকে দুনিয়া থেকে সরায় দেওয়া হয়েছে দুনিয়ার ইতিহাসে অনেক নেতার ফাঁসি হয়েছে ইসলামী আন্দোলনের কারণে কিন্তু এইভাবে এক থেকে এগারো জন নেতাকে চিরদিনের জন্য দুনিয়া থেকে বিদায় করার ইতিহাস নেই সারা বাংলাদেশেই জুলুম নির্যাতন হয়েছে ক্রস ফায়ার দেওয়া হয়েছে গুলি করা হয়েছে গুম করা হয়েছে খুন করা হয়েছে চোখ তুলে নেওয়া হয়েছে হাত কেড়ে নেওয়া হয়েছে পা কেড়ে নেওয়া হয়েছে কিন্তু জামাত ইসলামই ছিল সবচেয়ে বড় মজলুম দল কিন্তু জামাতের একজন লোকও দেশ থেকে পালিয়ে যায় কিন্তু ওনারা কিন্তু পালিয়ে গেছেন একজন পালাইছে না সবাই পালাইছে সবাই পালাইছে রসুল সাল্লাই সাল্লামের হাদিস রসুল সাল্লাম বলছেন তোমরা জুলুম থেকে বিরত থাকো কারণ জালেমের জুলুম কেয়ামতের দিন অন্ধকার হয়ে যাবে এটা কি কেয়ামতের জন্য অপেক্ষা করা লাগছে এরা কি সূর্যের আলো দেখে কেউ এই জালেমরা কি সূর্যের আলো দেখে হ্যাঁ আমি একটু আগে মহানগরীর ওলামা সম্মেলনেও কথাটা বলছি আমাদের নেতৃবৃন্দকে ফাঁসি দেওয়ার ক্ষেত্রে তিনি সবচাইতে বেশি অন্যায় ভূমিকা রেখেছেন এরকম একজন বিচারপতি পালায়ে যাওয়ার সময় জঙ্গলের মধ্যে কলার পাতা গায়ে দিয়ে শুয়েছিল জানেন তো আপনারা আমি তার নাম বলি না নাম নাম বলতেও ঘৃণা লাগে তা এটা বিচারপতির নামে কলঙ্ক এরা হলো বিচারপতির নামে কলঙ্ক এবং তাকে সেখান থেকে ধরে এনেছে কিভাবে তা দেখছেন তো আপনার হ্যাঁ সেখানকার বিজেপির লোকেরা বর্ডার গার্ডের লোকেরা এবং জনগণ গলায় গামছা দিয়ে ধরে নিয়েছে বেঁধে নিয়েছে আর ইতিহাস আমাদের নেতাদেরকে গ্রেফতার করা হয়েছে ফাঁসি দেওয়া হয়েছে এই দেশের হাজারো লক্ষ কোটি মানুষ মা বোনেরা চোখে পানি ফেলে আল্লাহর দরবারে ফেরিয়া জানিয়েছে আর তাদের কি হইতেছে না ফুটবল খেলার মতো পুলিশের ব্যারিকেড ভাইঙ্গিয়া লাভ দিয়া ফাইন কিক দিতেছে কোর্টে দেখার লোক আছে ওদের তাহলে দুনিয়া অন্ধকার হয়েছে না তাদের জন্য বলেন অন্ধকার হয়েছে কিনা এই যে যারা পালায় গেলেন আপনারা তো বলছেন উন্নয়নের রোল মডেল পালাইলেন কেন থাকতেন জনগণ একটু দেখতে আপনাকে তারা এ কারণে তো পালাইছে সম্মানিত একরাম আজকের এই ওলামার সাহেক সম্মেলনে আমি যে কয়টা কথা আপনাদের কাছে বলতে চাই এই উপমহাদেশের সকল আন্দোলন সংগ্রামেই ওলামা একরামের একটা ঐতিহাসিক ভূমিকা ছিল কোন কোন আন্দোলনে ওলামা একরাম নেতৃত্বের ভূমিকায় ছিলেন সতেরোশো সাতান্ন সালে বাংলার স্বাধীন নবাব একটি ষড়যন্ত্রমূলক যুদ্ধে পরাজিত হওয়ার পর বাংলাদেশের স্বাধীনতার সূর্য অস্তমিত গিয়েছে এরপরে আঠারোশো সাতান্ন সালে যে সিপাহী বিদ্রোহ হয়েছিল এই সিপাহী বিদ্রোহী ছিল এই উপমহাদেশবাসীর স্বাধীনতার সম্মিলিত বিদ্রোহ এবং এই বিদ্রোহের প্রধান সংগঠন সংগঠক ছিলেন ওলামা একরাম এই বিদ্রোহের প্রধান সংগঠক কে ছিলেন এবারের আন্দোলনেও ওলামা একরামের একটা বিরাট ভূমিকা ছিল ছিল না কমে বিরাট ভূমিকা এই আন্দোলনে ছিল এই আন্দোলনে সবাই ছিলেন যদিও শেখ হাসিনা উনি বারবারই বলার চেষ্টা করছিলেন প্রথম বলছিলেন যে এই আন্দোলন করতেছে রাজাকাররা কি বলেন নাই ছাত্রদের এই আন্দোলনটা কি বলছে রাজাকারের আন্দোলন বলছে আর ছাত্ররা জবাব দিছিল কি তুমি কে রাজাকার আমি কে রাজাকার বলছে গে সৈরাচার এই রাজাকার শব্দের কবর রচনা করে দিয়েছে ছাত্র সমাজ এরপরে তারা বললেন যে এই আন্দোলন দমন করার জন্য ছাত্রলীগই যথেষ্ট এইটা বলে এই ছাত্র দুর্ঘর জুলুম নির্যাতন চালাইছে এরপরে বললেন যে এই আন্দোলন করতেছে জামাত শিবির যদিও আমরা কিন্তু এই আন্দোলনের একক দাবিদার এই আন্দোলন করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে বাংলাদেশের সকল শ্রেণী পেশার মানুষ রিক্সাওয়ালা ঠেলাওয়ালা খেটে খাওয়া কৃষক শ্রমিক শিক্ষক ছাত্র ছাত্রী বাপ মা সবাই মিলে এই আন্দোলন হয়েছে এই আন্দোলনের মধ্যে ছিল গণ আন্দোলন এই গণ আন্দোলনের মধ্য দিয়ে গণ অবস্থানের মাধ্যমে এই ফেসিবাদী সরকারের পতন হয়েছে আলহামদুলিল্লাহ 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 আর চিন্তা করা যায় বলেন কোন মালিক যিনি তিনি এই পরিবর্তন করেছেন আমাদের নেতা শহীদ আমিরে জামাত মাওলানা মতিউর রহমান নিজামের ফাঁসির আগের দিন তার পরিবার এবং তার পরিবারের কাছে ফাঁসির দিন আগের দিন আমাদের আইনজীবী নেতৃবৃন্দের কাছে উনি বলেছিলেন উনি নিশ্চিত জানতেন তার ফাঁসি হবে উনি এটা মনে করতেন তাকে ছাড়বে না তার কারণ তার নেতৃত্বের প্রতি হিত সন্ত্রস্ত ছিল আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র ভারত যার কারণে তাকে পরিকল্পিতভাবে দুনিয়া থেকে সরাই দেওয়ার পরিকল্পনা তাদের আগে ছিল একটা উনি বুঝতে পেরেছিলেন উনি বলেছিলেন আমার শাহাদাত বাংলাদেশের পরিবর্তনের সূচনা করবে আল্লাহ সেই পরিবর্তন সূচনা হয়েছে না এখন বাংলাদেশের এক ইঞ্চি জায়গাও বাকি নাই যেখানে ইসলামের কথা বললে কেউ বাধা দিতে পারে এটা কি এখন থেকে পাঁচই আগস্টের আগে কল্পনা করা যেত আপনি ভাবছেন আমরা আসলে যখন যেটা পাই ওইটাই খাই আর আগের কথা ভুলে যাই কি কথা ঠিক কি না চিন্তা করতে পারেন না কয়জন বাড়িতে ঘুমাইতে পারছেন ঠিক মতো কয়জন মসজিদের সঠিক কথা বলতে পারছেন ভাবলে এখনো গা শে ওঠে সম্মানিত ওলামা একরাম যে কথা বলতেছিলাম এই দেশের আলে মোলামাদের প্রতি মানুষের ভালোবাসা আছে মানুষ আলে মোলামাদেরকে ভালোবাসে শ্রদ্ধা করে আস্থা রাখে অনুসরণ করে সমাজের অনেক কাজকর্ম পারিবারিক এবং সামাজিক অনুষ্ঠানে আলেম সারা শুরুই হয় না আছে না এরকম অনেক অনুষ্ঠান তাহলে আলেমদেরকে বাদ দিয়ে এই দেশে কিছু হবে বলেন তো দেখি বিশেষ করে ইসলামের নামে বড় বড় পরিবর্তন আলেম সমাজকে বাদ দিয়ে হবে না বাংলাদেশে ইনশাল্লাহ কাজেই বাংলাদেশ জামাত ইসলামী যে আন্দোলন করে এ আন্দোলন হলো দিন কায়েমের আন্দোলন এ আন্দোলন কিসের আন্দোলন আন্দোলন প্রতিষ্ঠার আন্দোলন যে আন্দোলন যুগে যুগে করেছেন নবীর সুলগন সুতরাং আমাদের আন্দোলনের নাম হলো নবিয়ানা আন্দোলন আমাদের আন্দোলনের নাম কি আর ওলামায়ে কেরামের পরিচয় কি আল ওলামাও

ফি এই ক্ষেত্রে কোন মত পার্থক্য করা যাবে না কে বলছেন আল্লাহ বলছেন সম্মানিত ওলামা একরাম ওলামা একরামের কিন্তু অনেক বড় দায়িত্ব আছে আছে কিনা উত্তর হিসেবে কিসের উত্তর কোরআন শরীফে আল্লাহ তালা বলছেন না সব জানা কথা অজাআল না হুম আইম্ মাতাই ইহা দু না বে আম্রে না বাহ হাই না এড়াইহিম থেয়েলা ফয়রা ওইটা মশলা ওইটা জাগা অকা নুলা না আবেদিন আল্লাহতাআলা বলছেন যে আমি তাদেরকে কি বানাইছিলাম হ্যাঁ কি বানাইছিলাম এমামের বহু বছর হলো আমি তাদেরকে নেতা বানিয়েছিলাম তারা আমার নির্দেশ অনুযায়ী মানুষকে হেদায়েতের পথে পরিচালনা করেছেন আহ্বান জানিয়েছেন আর কি কাজ করেছেন চট্টগ্রাম উত্তর জেলার নেতৃত্ব দেবেন আজকের এই সমাবেশে যে আমরা আছেন তারা দেবেন হারিয়ে ইসলামী আন্দোলনের নেতৃত্ব ইনশাল সমান সলমান বন্দ্য করনাম সম্মানিত ওলামায়ে একরাম চার নম্বর যে অনুরোধটা আমি আপনাদের কাছে রাখতে চাই আমরা যেখানেই কথা বলি ওলামায়ে একরাম মসজিদের কুৎবয় ওয়াজ মাহফিলে সিরাত নবীর মাহফিলে আমরা যেখানেই কথা বলার সুযোগ পাবো ইসলামের পূর্ণাঙ্গ দাওয়াত দিব আমরা এই এই মাঝামাঝি কোনো না সুবিধাজনক জায়গায় না বাংলাদেশের আমার ধারণা আপনারা হয়তো আমার সাথে একমত হবেন বাংলাদেশের সকল ওলামায় ক্রাম যদি ইসলামের পূর্ণাঙ্গ দাওয়াত মানুষের কাছে উপস্থাপন করত তাহলে এই চোর নেতৃত্ব আর সমাজের মানুষ মানত না বাংলাদেশে বহু ওলামায় ক্রাম আছে এই দুর্নীতিবাজ মসজিদের সেক্রেটারি পয়সার কারণে সেক্রেটারি হয়েছে ওর কথায় চলে আছে না এরকম লোক অসে উত্তর জেলায় নাই আছে সব জায়গায় আছে আস্লাসে সব ওলামায়ে কেরামকে এই পয়েন্টে একমত হতে হবে আমরা যেখানেই দাওয়াত দিব যেখানেই বক্তব্য দেব ইসলামের পূর্ণাঙ্গ বক্তব্য দেব ইনশাআল্লাহ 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 আফাতুমেনুনা বিবাদিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবাদ ফমা জাজাউ মাই ইফআল মিনকুম ইল্লা কেজুন ফিল হায়াতে দুনিয়া ওয়া ইয়াউমাল কিয়ামা ইউরদুন ইলা আছাদিল আযাব এই কথা মানুষের কাছে পরিষ্কার কইরা বলা দরকার পাঁচ নম্বর কথা আমি আপনাদেরকে যেটা বলতে চাই আমাদের সাথে যারা ওলামায় রাম আছেন একতেলাফি তেলাফি ছোটো মাসলায় মশলায় কোনো বিতর্কে জড়িত হওয়া যাবে বিতর্ক করে কি কাউকে কাছে আনা যায় বলেন কাছে আনা যায় কি না বিতর্ক করে কাউকে কাছে আনা যায় না এটা মাথায় রাখবেন মনটা বড় বানাইতে হবে মনটা কি করতে হবে মানুষকে সম্মান করতে হবে সম্মান করলে সম্মান পাবেন সম্মানের মালিককে মর্যাদার কে সুতরাং আমরা মানুষকে সম্মান করবো কোনো বিতর্কে আমরা জড়িত হব না হে কেতাবধারীরা তোমরা আল্লাহর দিনের ব্যাপারে তোমরা কোনো বাড়াবাড়ি করো না আমরা এই ব্যাপারে আমরা সবাই সজাগ থাকবো ইনশাআল্লাহ আল্লাহ আর আমাদের আমির জামাত যেটা বলছেন আমাদের মাথায় সেটা থাকতে হবে যে আমরা বাংলাদেশের সকল শ্রেণীর আলে মোলামা ইসলামী দলকে আমরা ঐক্যবদ্ধ করতে চাই আমরা বলছি